ঘটনা তুলে তামিমের খোঁটা, যাওয়ার আগে অ্যালেক্স হেলসের জবানবন্দি দেওয়া দেশের শীর্ষ সারির গণমাধ্যমে। কি হয়েছে রংপুর বরিশাল ম্যাচে? হেলসের দেওয়া বর্ণনা অনুযায়ী ম্যাচ হেরে তামিম ছিল ক্ষুব্ধ। হেলস যদি কিছু বলতে চায় তবে সেটা যেন সামনে এসে বলে, অথচ তিনি নাকি কিছুই বলেননি। তামিম ব্যক্তিগত আক্রমণ করেছেন, তাতেই তিনি হতাশ হয়েছেন। তবে পুরো ঘটনা স্বাভাবিক বলেই বর্ণনা করেছেন।
সাব্বির রহমান যখন ছক্কা হাঁকাতে শুরু করেন তখন বাকিদের শুধু তাকিয়ে তাকিয়ে দেখেই যেতে হয়। ঢাকার জার্সিতে সাব্বির তুললেন ঝড়, মন জয় করলেন দলটার মালিক শাকিব খানের হৃদয়। একের পর এক ব্যর্থতার ভিড়ে এই মারকুটে ব্যাটার এনে দিলেন আনন্দের উপলক্ষ। সাব্বিরের চার ছক্কায় ডাগ আউট থেকে গ্যালারি, উৎসবের আমেজ সবখানে। মাঠের বাইরের সব সমালোচনার জবাব যেন তিনি দিলেন ব্যাট হাতেই। বৃহস্পতিবার বিপিএলে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয় চিটাগং কিংসের। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং। এদিন ঢাকার সেরা একাদশের জায়গা হয়নি লিটন দাসের। দলটির হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও তানজিদ তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলেই আলিস আল ইসলাম তুলে নেন জেসন রয়ের উইকেট। মোহাম্মদ মিঠুনের স্টাম্পিংয়ে ১ রান করে বিদায় নেন রয়। খালেদ আহমেদ বোল্ড করেন স্টিভেন স্কেনাজিকে। ১৪ বল খেলে মাত্র ৫ রান করেন স্কেনাজি। শাহাদত হোসেন দীপু ও খালেদের সামনে টিকতে পারেননি। আরাফাত সানির ক্যাচে বিদায় নেন দীপু। ১০ বল থেকে ৯ রান করেন এই ব্যাটার। একের পর এক উইকেট পতনের মাঝেও হাল ধরে রাখেন ওপেনার তানজিদ তামিম। শরীফুলের বলে বাউন্ডারির সাহায্যে ৫০ পূরণ করেন তানজিদ তামিম। এই সময় সাব্বির রহমানের সাথে তার পার্টনারশিপ জমে ওঠে বেশ। জুনিয়র তামিমকে পরামর্শ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা সাজান সাব্বির। এক বল পরেই তার ব্যাটেও দেখা মেলে ছক্কা। আরাফাত সানির করা ইনিংসের ১৫তম ওভারে একের পর এক বাউন্ডারি আসতে থাকে সাব্বিরের ব্যাট থেকে। প্রথম বলে ৪, এরপর টানা ২ বলে হাঁকান ছক্কা। ওভারের শেষ বলে আবারও সীমানার ওপারে বল পাঠান এই হার্ড হিটার। সাব্বিরের তাণ্ডবে ওই ওভারে ২৬ রান পায় ঢাকা। পরের ওভারে আলিস আল ইসলামের সাথে মনস্তাত্ত্বিক লড়াই চলে সাব্বিরের।